হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই কমন একটা রেসিপি যেটা সবাই সবসময় বাড়িতে তৈরি করে খায়। তো আমার কিন্তু প্রতিদিন এই রেসিপিটা করতে হয়, সেটা আর কিছু নয়, সেটা হচ্ছে ডাল। তো আজকে আমি রান্না করব ডাল দিয়ে সাজনা। তো যেটা গাছে হয় সাজনার ডাটার মতো দেখতে, লম্বা লম্বা। তো আমি এই প্রথম রান্না করছি, ইউটিউব দেখে এসেছি, চার মিনিট দেখে আসলাম, দেখে রান্নাটা বসিয়ে দিলাম। তো প্রথমে আমি ডাল রান্নার মতোই ডালটা সিদ্ধ করছিলাম। তারপর ডালটা যখন ফুটে এসেছে তখন আমি লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর দেখলাম যে ডালের সাথে হলুদ ভালো করে মিশে গেছে। তখন আমি সাজনাগুলো দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করেছিলাম। তো এই সাজনা আমি জীবনের প্রথমেই খেলাম, আগে কখনো খাইনি, বাপের বাড়িতেও কখনো খাওয়া হয়নি। তো ভালো করে হয়ে গেছে। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচিও দিলাম। জানি না কেমন হবে, এই প্রথম রান্না করছি। যেমনই হোক, শুনেছি সাজনা নাকি খেলে অনেক ভালো, তো খাবো, সমস্যা নেই, যেমনই হোক। তো আমি ভালো করে পেঁয়াজগুলো একদম বাদামি রং করে নেব। এই তো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বাগারটা ডালের উপরে। ভালো করে মিক্স করে দিয়েছি। লাস্ট মুহূর্তে এসে আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কেউ আগেও দেয় পরেও দেয়, যাতে কালারটা সুন্দর থাকে মরিচের, তাই আমি লাস্টের দিকেই দিলাম। তো আমি কিছু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পরে সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো এখন ভালো করে ফুটতেছে সব কিছু একসাথে মিক্স হয়ে গেলে আমি এটা উঠিয়ে নেব। তো আমি কিন্তু একটা সাজনা দেখেছিলাম যে সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সিদ্ধ হয়েছে ভালোই। এই তো আমার রান্না প্রায় শেষ। তো সবাই বাসায় ট্রাই করবেন সাজনা। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।